না স্যার, আমি আমার গাড়ি সবই ঠিক ছিল স্যার। স্যার স্যার আমার একটু স্যার, আমার এই যে স্যার গাড়িটা আমি বলি স্যার, আমি গাড়িটা এই যে অ্যাক্সিডেন্ট করছি, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন স্যার, আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার সবই ছিল, আমি সব অর্ডার দিচ্ছি আবার নতুন করে হ্যান্ডেলটা অর্ডার দিচ্ছি, জাস্ট হ্যান্ডেলটা আমি এটা রাখছি হচ্ছে স্টক হ্যান্ডেলটা আমি অর্ডার দিচ্ছি স্যার। এই যে আমার গাড়িটা দেখেন স্যার, আমি অ্যাক্সিডেন্ট করছি,
আপনি গাড়ি এত সুন্দর করে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এত সুন্দর করে সাজাইতে পারছেন।
এগুলো আমি নিচ্ছি স্যার, এগুলো অর্ডার দিচ্ছি স্যার, এগুলো আসবে দু একের ভিতরে চলে আসবে স্যার। হ্যাঁ আমি দেখাইছি স্যার ওই ভিডিও। ওই যে স্যার স্যার আমার গাড়িটা স্যার এই যে অ্যাক্সিডেন্ট করছে স্যার, দেখেন আমি সবই মানে অর্ডার দিচ্ছি আর কি, কিছু পার্টস আসছে লাগাই ফেলছে আর কিছু পার্টস আর কি আসতেছে, দু একের ভিতরে আর কি লাগাই ফেলবো।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? স্যারের সাথে এই বাইক।
স্যার
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই। আচ্ছা শোনেন, আপনার ছেলেকে বলবেন যে গাড়ি মডিফাইটা চেঞ্জ করতে, ঠিক আছে?
হ্যাঁ রাকিব ভাই, হ্যাঁ ভাই, ভাই ওই যে আপনার হাইওয়ে পুলিশে ধরছে, আর ওই যে গাড়ি করে কাগজপাতি পেপার চেক দিতেছে, আমি সোজা চলে আইছি ভাই, একটু পরে ফোন দিয়ে, আমি ওই যে স্যারের সাথে কথা বলতেছি তো।
গাড়িটা আমি কি থানায় নিয়ে যাব না মামলা দিয়ে দেবো, কোনটা করবো? এই গাড়িতে তো সম্পূর্ণই রং, গাড়িতে তো সম্পূর্ণই রং, এই গাড়ি তো রাস্তায় চলার মতো না।
ভাই গাড়িতে থামায় তারপরে কথা বলেন।